বল বল, কত বললি? কি বলতেছস? কি 10 লাখ? কিসের জন্যে? আমি তো গত সপ্তাহে টাকা দিলাম তোরে, 8 লাখ টাকা দিলাম তো গত সপ্তাহে আমি। কি তুই তো ওইটাই ফেরত দিস না এখন পর্যন্ত? না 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 না, আমি এত পারব না। খালি কইলে হইব নাকি তাই? আমার টাকা পয়সা এমনি কমে গেছে ইনকাম, আমি পারব না এত দিতে। আমার 60 লাখ টাকা আছে মাত্র আমার কাছে। হ্যাঁ ঠিক আছে, আমি তো 8 লাখ দিতে পারলাম তাহলে খালি, কিন্তু কথা আছে এর মধ্যে আবার টাকা কিন্তু পরে পয়সা ফেরত দেওয়া লাগবো আমারে, বুঝতে পারছোস? আচ্ছা ঠিক আছে, তাহলে মনে থাকে জানে কিন্তু আমার টাকাটা ফেরত দেওয়া লাগবো। হ্যাঁ আমার সঙ্গে এসে আমি একটা জায়গায় বসে তারপরে টাকাটা আমি পাঠাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
চল, এত কথা কিসের?
ভাই কি হয়েছে ভাই?
এত কথা কষ্ট, এত কথা কষ্ট, চল চল চল।
চল ভাই। ভাই ভাই
তোর কাছে অনেক টাকা আছে, বাঁচতে পেলে বাই কর।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, আমার কাছে ভাই একটা টাকা অনেক ভাই, চেক করেন ভাই, বিশ্বাস করেন আপনি চেক করেন ভাই।
আমাকে বলত কইছো, আমাকে বলত কইছো। একটু আগে তো কইছো আমার কাছে 60 লাখ টাকা আছে।
মালিকের বড় চালাকি কর আমার সাথে, চালাকি।
ভাই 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 শুনুন, আমার কথা শুনুন ভাই, আমার কথা শুনুন ভাই, ভাই ভাই আমার কথাটা ভাই শুনেন ভাই, কথাটা শুনেন আমার
তোর কোনো কথাই নেই, বাই কর টাকা, বাই কর টাকা, বাই কর।
দেখ কই রাখছিস ক, হয় কবারে ক, কই রাখছিস টাকা, কই রাখছিস, লুকাইছিস কই তুই?
কথা শুনুন, কথা শুনুন ভাই। ওটা ভাই হলো একটা ভাই গেমের খেলা, TeenPatti Gold গেম আছে না, ওই গেমের খেলা ভাই। ওইটা হলো ভাই আমি খেলি তো ভাই, খেলে অন্তত টাকাও পাই, মনে করেন যে টাকাও পাই, আবার মনে করেন যে মনে করেন ওটা যদি আপনারা যদি মনে করেন যে খেলেন, যদি মনে করেন তাহলে আমি আপনাকে টাকা দেবো। আপনার কি অ্যাকাউন্ট আছে ভাই? আমি তাহলে আপনার 30 লাখ টাকা দিয়ে দিই, দিবেন নাই ভাই?
আমার পুত কয় কি? মার খাবো না।
হাই গাইস, আমরা ভেলকিবাজ টিভির পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ভালোই আছেন সবাই। যা হোক, আজকে আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা শুট করলাম। জানি না কেমন হয়েছে, আপনারা সেটা দেখবেন, দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাজীব, আমার ডানে আছেন আবির, আর তার ডানে আছেন হচ্ছে আকাশ।
আর আমাদের ডিরেক্টর সাহেব হচ্ছেন নাসির ভাই। যা হোক, আমরা আজকে অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম, আপনাদের জন্য কিছু একটা আনন্দ দেওয়ার মতো একটা তৈরি করলাম। জানি না কেমন হবে, আপনারা সেটা দেখবেন। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে www.facebook.com/ভেলকিবাজটিভি, আপনারা লগ ইন করুন। ইভেন আমাদের অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখুন, আর কেমন হলো না হলো আমাদের অবশ্যই জানাবেন।
ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের কমেন্ট অবশ্যই জানাবেন কিন্তু
আমাদের ভুলগুলো অবশ্যই ধরিয়ে দিবেন, যাতে কিনা আমরা পরবর্তীতে সেটা শুধরে নিতে পারি, ভালো করতে পারি।
আর ভালো করতে পারি।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।